আমরা অর্জুন নামে এক ছেলেকে প্লেনে এক মেয়ের পাশে বসে থাকতে দেখি। ছেলেটা মেয়েটাকে বলে, আমার মনে হয় আমি আপনাকে আগে কোথায় দেখেছি। মেয়েটি জানায় তাদের তো দেখা হয়নি কোনোদিন। তখন অর্জুন মেয়েটির অনুমতি না নিয়ে তার ছবি তুলে ইন্টারনেটে সার্চ করে। সে জানতে পারে মেয়েটি আগে অ্যাডাল্ট ভিডিওতে কাজ করতো, কিন্তু এখন সেসব ছেড়ে সে সংসার জীবনে যুক্ত। অর্জুন মেয়েটিকে ব্ল্যাকমেল করে বলে তার সঙ্গে শারীরিক সম্পর্ক করতে হবে, না হলে সে তার ছোট্ট ছেলেটিকে ভিডিওটা দেখিয়ে দেবে। অর্জুন মেয়েটির পাশে বসে এবং তার সঙ্গে খারাপ ব্যবহার করতে শুরু করে। তখনই এন্ট্রি হয় আমাদের ভাইজান অর্থাৎ সালমান খানের। সালমান খান অর্জুনকে মারধর করে এবং তার বসকে মারতে দেখে বডিগার্ডরাও তেড়ে যায় এবং সেখানে তারাও মার খায়। মার খাওয়ার পর অর্জুনকে মেয়েটির কাছে ক্ষমা চাইতে বলে ভাইজান। সে আরও বলে, কেউ যদি পুরনো খারাপ কাজ ছেড়ে ভালো পথে চলতে চায় তাকে চলতে দেওয়া উচিত, নইলে এর ফল ভালো হবে না। এরপর এক মন্ত্রীকে দেখতে পাই আমরা। আসলে অর্জুন সেই মন্ত্রীর ছেলে। মন্ত্রী যখন জানতে পারে তার ছেলেকে কেউ মেরেছে, তখন প্রকাশ নামে এক পুলিশ অফিসারকে সে পাঠায় এবং তাকে বলে তাকে যেন সে এনকাউন্টার করে মারে। প্রকাশ খোঁজ নিয়ে জানতে পারে ছেলেটির নাম হচ্ছে সঞ্জয় রাজকোট। সে তার ঠিকানার মতো রাজকোটের এক বিশাল বাড়িতে পৌঁছায়। প্রকাশ ভাবে এত বড় বাড়িতে কাজ করে বলেই হয়তো তার এত সাহস, কিন্তু পাশে থাকা এক পুলিশ অফিসার জানায় সঞ্জয় রাজকোট এই এলাকার রাজা আর এই মহল তারই। লোকেরা তাকে রাজা সাহেব বলে ডাকে, তবে তার আরেকটি নামও আছে, সেটা হলো সিকান্দার। পুলিশ অফিসার মহলের ভিতরে রানীর সায়শ্রীকে দেখতে পায়। সায়শ্রী তাকে জানায় প্রায়ই উনি কেউ কিনা কেউকে মেরে বাড়ি ফেরেন, এবার আপনি একটা কিছু করুন তো, আর আপনাদের সাথে দেখা করতে তো উনি থানায় অনেক আগেই বেরিয়ে গিয়েছেন। পুলিশ অফিসার চলে যেতে চাইলে রানী তাদের গাড়ি নিয়ে যেতে বলেন, কারণ তাদের গাড়িতে যাওয়া নিরাপদ নয়। পুলিশ অফিসার অবাক হয়ে বলে, পুলিশের গাড়িতে নিরাপদ নয়? বাইরে গিয়ে সে দেখে প্রচুর লোক মহলের সামনে ভিড় করে রয়েছে এবং তাদের গাড়ি ভেঙে দিয়েছে। এরপর পুলিশরা মহলের গাড়িতে থানায় পৌঁছায় দেখে সঞ্জয় রাজকোট রাজার মতো করে থানায় বসে আছে। সেখানে ইন্সপেক্টর প্রকাশের চেয়েও বড় বড় অফিসার ও ম্যাজিস্ট্রেট সেখানে উপস্থিত। তারা প্রকাশকে বলে সঞ্জয় রাজকোটের বাড়ি যাওয়ার আগে তার কোনো বড় অফিসারের সাথে কথা বলা উচিত ছিল। প্রকাশ বলে সে হোম মিনিস্টারের কথায় তাকে অ্যারেস্ট করতে গিয়েছিল। ম্যাজিস্ট্রেট তখন বলে, সবসময় রাজনীতি চলে না, নেতাদের ক্ষমতা সব জায়গায় খাটে না। এরপর ম্যাজিস্ট্রেট সঞ্জয়কে অনুরোধ করে বলে চলে যাওয়ার জন্য, কারণ বাইরে ভিড় বাড়ছিল। সঞ্জয় বাড়ি ফিরলে রানী সায়শ্রীকে ইন্সপেক্টরের প্রকাশকে ফোন করে বলে, ভেবেছিলাম আপনি ওনাকে অ্যারেস্ট করে শুধরে দেবেন, কিন্তু আপনি তো পারলেন না। প্রকাশ বলে, আজ তো বেঁচে গেল, কিন্তু একদিন না একদিন তো ওনাকে ধরবেই।
রাজশ্রী বলেন, আপনি কেন, আপনার হোম মিনিস্টারও যদি ওনার ওপর কোনো ক্ষতি করার চেষ্টা করে সেটা আমি কোনোদিন হতে দেব না। সঞ্জয় ও সায়শ্রী গ্রামে এক বিয়ের অনুষ্ঠানে যায়। দূর থেকে ইন্সপেক্টর প্রকাশ তাদের উপর নজর রাখে। সে তার পাশের পুলিশকে জিজ্ঞেস করে, সঞ্জয় রাজকোট এমন কি করেছে যে এত লোক তার জন্য হাজির হয়েছিল? পুলিশটি জানায়, সঞ্জয় তার নামে থাকা 300 একর জমি সেই সব লোকেদের দান করে দিয়েছে যাদের থাকার মতো কোনো জায়গা ছিল না, আর তাদের যা কিছু প্রয়োজন সব কিছু তিনি ব্যবস্থা করে দেন। তাই সবার তাকে রাজা সাহেব বলে ডাকে। কিছুক্ষণ পর সেই পুলিশ অফিসার রানী সাহেবকে ফোন করে জানায়, রাস্তায় রাজা সাহেবের উপর হামলা হতে পারে। রাস্তায় রাজা ও রানী গাড়িতে যাওয়ার সময় রানী সাহেশ্রী কেউকে মেসেজ পাঠায়, আর তখন চারদিক থেকে গুন্ডারা তাদের উপর হামলা করে। সঞ্জয় গাড়ি থেকে নেমে সবাইকে মারতে শুরু করে। মারামারির পর সঞ্জয় দেখে কিছু লোক তার সামনে বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু তারা ভয়ে পালিয়ে যায়। সঞ্জয়ের পিছনে অনেক লোক বন্দুক হাতে দাঁড়িয়ে আছে। সঞ্জয় পিছন দিয়ে তাকিয়ে কাউকে দেখতে পায় না। রানী সবসময় আড়াল থেকে সঞ্জয়কে সাহায্য করে, যা সম্পর্কে সঞ্জয় কিছু জানে না। পরদিন রানী সঞ্জয়কে বলে সে 2 মাস ধরে একটি পেন্টিং বানিয়েছে যা তাকে দেখতে হবে। আজ ফাইনালি সেইটা কমপ্লিট হয়েছে। সে সঞ্জয়কে বসতে বলে পেন্টিং আনতে যায়, কিন্তু ফিরে এসে দেখে সঞ্জয় মিটিংয়ে ব্যস্ত। রানীর মন খারাপ করে ভাবে সঞ্জয় তাকে সব কিছু দিয়েছে শুধু সময় ছাড়া। তবুও রানী তার উপর কোনো অভিযোগ নেই, কারণ সঞ্জয় সবসময় সাধারণ মানুষের সেবার কথা ভাবতেন। তারপর মহলের কাছে মেয়েটি সঞ্জয়কে মনে করিয়ে দেয় আজকের দিনে প্রথম সে রানী সাহেবাকে দেখেছিল। তাই সঞ্জয় সেদিন রানীকে খুব সুন্দর একটি সারপ্রাইজ দেয়। এতে রানী খুব খুশি হয়। অন্যদিকে হোম মিনিস্টার ধুমধাম করে তার ছেলে অর্জুনের জন্মদিন পালন করছিল, কিন্তু তখনই তাদের সবার ফোনে একটি ভিডিও আসতে শুরু করে। সবাই ফোন বের করে অর্জুনের প্লেনে ক্ষমা চাওয়া দৃশ্য দেখতে পায়। অর্জুন তার বাবাকে বলে, আমি তো শেষ হয়ে গেছি বাবা, আমাকে আর কেউ ভয় পাবে না। হোম মিনিস্টার বলে, ওর মাথা কেটে রাস্তায় ফেলে দেব, তাহলে তো সবাই আগের মতো তোকে ভয় পাবে। এদিকে দেখি রানী সায়শ্রী গর্ভবতী। সে যখন এই কথা সঞ্জয়কে বলতে যায় তখনই তাদের খাদানের ম্যানেজার এসে রাজা সাহেব বলে ডাকতে শুরু করে। সঞ্জয় রানীর কথা না শুনে ম্যানেজারের কাছে যায়। ম্যানেজার তাকে জানায় সে টাকার লোভে পড়ে তাদের খনি থেকে 50 কেজি বারুদ বিক্রি করেছিল। টাকার লোভে সে জিজ্ঞাসা করেনি তারা এত বারুদ দিয়ে কি করবে, কিন্তু এখন বুঝতে পারছে তাদের দেশে যে বোমা বিস্ফোরণ হচ্ছে সেখানে তাদের বারুদ ব্যবহার করা হচ্ছে। সঞ্জয় বলে, তার মানে সে টেররিস্টদের কাছে বারুদ বিক্রি করেছে।
কিন্তু পুলিশ স্টেশন থেকে রানী খবর পায় তাদের খাদানের ম্যানেজারকে হত্যা করার জন্য হোম মিনিস্টার লোক পাঠাচ্ছে, কারণ ম্যানেজারের মৃত্যু হলে সঞ্জয় ফেঁসে যাবে। এইসব শুনে রানী সায়শ্রী বলে সে সেটা কখনোই হতে দেবে না। তাই সে সঞ্জয়কে গাড়ি ফলো করে তাদের খাদানে পৌঁছায়। সেখানে যে গুন্ডারা ম্যানেজারকে মারতে এসেছিল সঞ্জয় তাদের সবাইকে মারতে থাকে। তখনই সাইশ্রী সঞ্জয়কে ডাকতে থাকে, কারণ সঞ্জয়ের পিছনে কেউ একজন একটি বিস্ফোরণে আগুন লাগিয়ে দিয়েছে। তখন সঞ্জয় সাইশ্রীর কাছে পৌঁছায়, তখনই বিস্ফোরণটি ব্লাস্ট হয়ে যায়। সবাই এসে রাজা সাহেবকে জিজ্ঞেস করে তিনি ঠিক আছেন কিনা। সঞ্জয় বলে হ্যাঁ, সাইশ্রীর জন্য বেঁচে গেছি। সাইশ্রী তাকে বলে 3 দিন পর তাকে কোর্টে যেতে হবে, তাই এই 3 দিন তিনি যেন কোনো নিরাপদ জায়গায় গিয়ে থাকেন, যাতে পুলিশ তাকে খুঁজে না পায়। তাই সঞ্জয় তার গাড়ি নিয়ে তার অন্য একটি বাড়িতে চলে যায়। কিন্তু তখনই আমরা দেখতে পাই রানী সায়শ্রীর পেট থেকে রক্ত ঝরছে, যা সঞ্জয় খেয়াল করেনি। রানী সায়শ্রী গাড়িতে উঠে সঞ্জয়ের সাথে একবার কথা বলতে চেয়েছিল, কিন্তু সঞ্জয় বলে তারা ফোনে কথা বলবে। রানী বিষণ্ণ মনে তার দিকে একবার তাকায়। সঞ্জয় যখন তার সেফ হাউসে পৌঁছায়, তার লোক তাকে ফোন করে জানায় যে রানী সাহেবকে হাসপাতালে নিয়ে আসা হয়েছে। সঞ্জয় কারণ জিজ্ঞেস করলে সে জানায় ব্লাস্টের সময় রানী সাহেবা আঘাত পেয়েছিল। সঞ্জয় এই বিষয়টিকে বেশি গুরুত্ব দেয় না, ভাবে হয়তো সামান্য আঘাত লেগেছে, কিন্তু রানীর আঘাতটা ছিল গুরুতর। 3 দিন পর সঞ্জয় কোর্টে যায়। কোর্ট থেকে বেরিয়ে সে জানতে পারে রানী সাহেবা আর নেই, তিনি মারা গেছে।